Welcome to my YouTube channel. আজকে আমরা অ্যানসিয়েন্ট ওয়ার্ল্ড হিস্ট্রির যে টপিকটা পড়বো সেটা হচ্ছে আরবান রেভলিউশন বা নগর বিপ্লব বা নগর সভ্যতার উত্থান যেটা বলা যায় সেটাই আমরা আলোচনা করব। তো আজকের ক্লাসে কীভাবে এই নগর সভ্যতার উত্থান হলো, তার বৈশিষ্ট্যগুলো কী কী ছিল, তার ফলাফল কী ছিল সেগুলো আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে হিস্ট্রি ডিসক্রিপটিভের উপরে ক্লাস করানো হয়, সেটা এসএসসি, এসএলএসটি হোক বা অন্যান্য যে এক্সাম যেমন PSC assistant master বা মিস্ট্রেস প্লাস সি টেটেরও কিছু সাবজেক্ট আছে, টপিক রয়েছে যেগুলো এখানে কিন্তু বা আপার প্রাইমারি টপিকগুলো কিন্তু এখানে আলোচনা করা হয়। তো সেক্ষেত্রে প্রত্যেকের জন্যই কিছু না কিছু ইনফরমেশান রয়েছে। এছাড়া শুধুমাত্র যারা টেটের জন্য প্রিপারেশন করতে চাইছো তারা কিন্তু আমার যেটা মেন চ্যানেল রয়েছে সেখানে জয়েন করতে পারো, তার লিঙ্ক আমার চ্যানেলের ডেসক্রিপশানে আছে, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো, কারণ সেখানে আপকামিং যে এক্সামগুলো রয়েছে তার জন্য নতুন করে প্রিপারেশন শুরু করানো হচ্ছে। এছাড়া অলরেডি এখানে অলরেডি তোমাদের জন্য অনেক কিছু মেটেরিয়ালস রয়েছে, তোমরা চাইলে সেখান থেকেও অলরেডি প্রিপারেশন স্টার্ট করতে পারো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমেই যেটা দেখবো যে এই হঠাৎ নগর সভ্যতার উত্থান হলো কী করে। এই যে নগর সভ্যতা বা নগরের উত্থান বা নগর বিপ্লব যাই বলা হোক না কেন, তার পিছনে কিন্তু এর কিছু বৈশিষ্ট্য আছে, বা এই নগর থেকেই কিন্তু সভ্যতা বা সিভিলাইজেশন যে শব্দটা রয়েছে সেটার কিন্তু মোটামুটি উদ্ভব হয় বলা যায়। এটা ঠিক যে এই যে সভ্যতা কিন্তু কখনোই নগরের জনক নয়, বরং বলা যায় যে সভ্যতা মানে অর্থাৎ নগর যে সভ্যতার জনক সেটা বলা যায় না, বরং সভ্যতাই যে নগরের সৃষ্টির মূলে ছিল সেটাই। গ্রামের সভ্যতা কী ছিল, সেখানে গ্রামের যেটা সভ্যতা ছিল সেটা হচ্ছে মূলত ছিল সেটা হচ্ছে উৎপাদকের, অর্থাৎ খাদ্য উৎপাদনের দিকে সেখানে নজর দেওয়া হয়েছিল। অন্যদিকে নগরের যেটা বৈশিষ্ট্য হিসেবে দেখা দিয়েছিল সেখানে হচ্ছিল তারা ছিল সেখানে উৎপাদক নয়, তারা সেখানে প্রশাসক, শিল্পী, বণিক, শ্রমিক ইত্যাদির কিন্তু তারা ভূমিকা সেখানে পালন করেছিল। সেখানে কৃষি প্রযুক্তি ও কৌশলের উন্নতির সঙ্গে সঙ্গে এর আরও অন্যান্য নতুন প্রযুক্তির দিকে কিন্তু বা অন্যান্য কিছু পেশার দিকে তারা কিন্তু মনোনিবেশ করেছিল। সেই হিসেবে নগরের কিছু বৈশিষ্ট্য আমরা সেই হিসেবে কিন্তু প্রাচীনকালে, এখানে নগরের বৈশিষ্ট্য বলতে প্রাচীনকালের বা প্রাচীন যুগের যে নগরের যে বৈশিষ্ট্যগুলো দেখা যায় সেটা কিন্তু আমরা দেখব। এবং সেই হাত ধরেই কিন্তু প্রাচীন বিশ্বের যে নগর যে সভ্যতাগুলো, যেমন ধরা যাক আমাদের ভারতে যদি দেখা যায়, এখানে আমরা দেখেছি যে ভারতের নগরের সভ্যতা মেহেরগড় সভ্যতায় কিছুটা পাওয়া গেছে, এবং সবথেকে উন্নত নাগরিক সভ্যতা যেটা আমরা হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতায় রেখেছি, ঠিক একই সিন্ধু সভ্যতার সমকালীন যে অন্যান্য যে নাগরিক সভ্যতা, যেমন ধরো মেসোপটেমিয়া সভ্যতা, সুমেরীয় সভ্যতা, তারপরে মিশরীয় সভ্যতা, চৈনিক সভ্যতা, এই সবগুলোই কিন্তু উল্লেখযোগ্য সভ্যতা আছে। তার পাশাপাশি গ্রিস, রোম এই সভ্যতাগুলো গড়ে উঠেছিল। তো এই সবগুলোই কিন্তু আমরা আস্তে আস্তে সবই পড়বো, যেগুলো যেহেতু আমাদের সিলেবাসের মধ্যে আসে। তো তার বৈশিষ্ট্যগুলো কী কী দেখা গিয়েছিলো সেগুলো কিন্তু আমরা এখানে দেখব। প্রথমেই যেটা দেখা দিয়েছিল, যেখানে আমরা বলছি মন্দির, দেবতা ও পুরোহিত।
নগর গড়ার ক্ষেত্র হিসেবে তার নগরের কেন্দ্রস্থলে কিন্তু প্রাচীন যুগে যে নগরগুলো ছিল তার কেন্দ্রস্থলে একটা উচ্চ স্থান বা একটা সুরক্ষিত স্থান থাকতো এবং সেটা হিসেবে কোনো পাহাড় বা টিলাকে বেছে নেওয়া হতো। প্রথম দিকে এগুলো বন্যার সময় নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার হলেও পরবর্তীকালে আস্তে আস্তে সেটাকে পবিত্র মন্দিরের রূপে মর্যাদা লাভ করতে শুরু করে এবং সেই মন্দিরে অধিষ্ঠিত থাকতেন আরাধ্য দেবতা এবং ওই দেবতার যারা মূল দেখাশোনা বা পূজা অর্চনা করতেন তারাই কিন্তু আস্তে আস্তে পুরোহিত নামে একটি শাসক মণ্ডলীর সৃষ্টি হয়। প্রাচীন নগর সভ্যতায় যারা রাজা হিসেবে পরিচিত হন তারা কিন্তু প্রথমে পুরোহিত রাজা হিসেবে পরিচিত হন, যার উদাহরণ কিন্তু আমরা সিন্ধু সভ্যতার ক্ষেত্রেও দেখে থাকি। তারা কি করতেন, তারা কিন্তু আস্তে আস্তে নিজস্ব সভা কী বলে সভা সব কিছু নিয়ে কিন্তু শহরগুলির শাসক হিসেবে বা প্রশাসক হিসেবে তারা আস্তে আস্তে গড়ে ওঠেন এবং তাদের শহরগুলির শ্রীবৃদ্ধি ঘটাতে শুরু করেন। নেক্সট কারা এলো? নেক্সট হলো শিল্পী এবং কারিগর। নগরের অর্থনৈতিক ব্যবস্থাকে চালু রাখতে গেলে যে পরিশ্রমের প্রয়োজন বা যে শ্রমের প্রয়োজন, সেখানে পুরোহিতরা তারা প্রশাসকের ভূমিকায় বা প্রতীক হিসেবে তারা অংশগ্রহণ করতো, কিন্তু মূল যারা এই কাজগুলো করতো তারা ছিল হচ্ছে বিভিন্ন শিল্পের সঙ্গে যুক্ত শিল্পী এবং তাদের কারিগরেরা। যেরকম ধরো সুমেরীয় সভ্যতায় যে ছবি পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে যে খাল কাটার সময় প্রথম মাটির ঝুড়ি যিনি বহন করেন তিনি হচ্ছে পুরোহিত রাজা, তিনি সেটা দেখালেন। যেমন এখনও যেরকম দেখা যায় যে কোনো কিছু নতুন তৈরি করতে গেলে তার শিলান্যাস করা হয়, সেখানে তারা কিছু উচ্চ পদে থাকেন এরকম কিছু ব্যক্তিরা বা গুরুত্বপূর্ণ পদে রাখেন তারা করেন, কিন্তু মূল কাজ তো তারা করছেন না, বা তারা প্রতীকী হিসেবে কাজটা শুরু করলেন, কিন্তু মূল যারা কাজ করছে তারা অন্য লোক, কোনো শ্রমিক শ্রেণী বা ধরো বড় বড় তৈরি করতে সেখানে ইঞ্জিনিয়ার থাকছে, শ্রমিক থাকছে, সবাই থাকছে। এখানেও সেই সভ্যতার রীতি কিন্তু এখানে প্রথম প্রাচীন সুমেরে কিন্তু পাওয়া গিয়েছিল। তাহলে এর ক্ষেত্রে তাহলে দেখা গেল যে নতুন এই শ্রমের দ্বারা শ্রমিক শ্রেণী এবং যারা শিল্প বিভিন্ন শিল্পের সঙ্গে কারুকার্যের সঙ্গে যুক্ত হলো তারা শিল্পী শ্রেণী হিসেবে পরিণত হলো। নেক্সট হলো কি শ্রেণী বিভক্ত সমাজ। নগরগুলিতে প্রথম শ্রেণীবিভক্ত সমাজের অস্তিত্ব লক্ষ্য করা যায়। নগরগুলিতে তিনটি সামাজিক বর্গের অস্তিত্ব লক্ষ্য করা যায়। সেই হিসেবে পুরোহিত, ব্যবসায়ী বা বণিক, স্বাধীন কারিগর, গৃহভৃত্য ও কৃষক এই ছিল সামাজিক শ্রেণীবিন্যাস। কৃষকরা মন্দিরের ভূমিদাস রূপে কাজ করত। অধিকাংশ নগরবাসী নগর পরিসীমার বাইরে অবস্থিত জমির মালিকানায় বজায় রাখত এবং তারা জমি চাষ করত। উন্নত কৃষি প্রযুক্তির কল্যাণে যে উদ্বৃত্ত উৎপাদন হতো সেটা চলে যেত শহরে, কারণ গ্রামবাসীরা তারা উৎপাদন করতো এবং তারা তাদের প্রয়োজন মতো জিনিস রাখতো, উদ্বৃত্ত অংশ শহরে পাঠিয়ে দেওয়া হতো এই কারণে, কারণ শহরে কিন্তু তারা উৎপাদক শ্রেণী ছিল না, ফলে গ্রাম ও শহরের মধ্যে একটা ব্যবধান বেড়ে যায়। নেক্সট ছিল বাণিজ্য বণিক। উদ্বৃত্ত উৎপাদন যে জিনিসগুলো ছিল সেগুলো অসাম্য অর্থাৎ বৈষম্য আরও বাড়িয়ে তুলেছিল এই বাণিজ্য। আচার বিধি নিয়ন্ত্রিত পারস্পরিক আদান প্রদানের মধ্যে থেকে প্রথম যে বাণিজ্যের উদ্ভব হয় প্রথমে সেটাই কিন্তু আস্তে আস্তে একটা শ্রেণী বিভক্ত সমাজে শুরু করে। অর্থাৎ প্রথমে বাণিজ্য চলতো বিনিময় বা ভাটা প্রথার মাধ্যমে, পরবর্তীকালে সেটা একক হিসেবে একটা অনেক গোধনের প্রচলন ঘটে, যেটা আমরা আর্য সভ্যতায় ভারতের ক্ষেত্রে দেখেছি যে সেখানে বিনিময়ের প্রথা হিসেবে গরুকে ব্যবহার করা হতো বা সেটাকে গোধন হিসেবে ব্যবহার হতো। এছাড়া পরবর্তীকালে তারও পরবর্তীকালে বিনিময়ের একক হিসেবে হয়েছিল কড়ি, সোনা, রূপো, বিদেশি জিনিসপত্র প্রয়োজন মেটানোর জন্য ভ্রমণ এবং সশস্ত্র অভিযানও চালানো হয়েছিল এবং আস্তে আস্তে সেখান থেকে খাদ্য, কাঁচামাল, বিভিন্ন মণিমুক্ত, পোশাক, অর্থাৎ যে এলাকার যে জিনিসটা সবথেকে বেশি দামি ছিল বা অন্য জায়গায় পাওয়া যেত না, সেটা সেখানকার সেটা স্পেশালিটি ছিল, সেই হিসেবে ক্রমশ বাণিজ্য বাড়তে থাকে। নেক্সট হলো আইন ও রাষ্ট্র। বাণিজ্যিক লেনদেনজনিত কারণে মন্দিরের কোনো লোকসান হলে অথবা কোনো রক্তারক্তি, অর্থাৎ কোনো দুর্ঘটনাজনিত বা কোনো যুদ্ধ যদি ঘটিত, যদি কোনো কারণ ঘটতো বা কোনো ঘটনা ঘটতো, সেটা প্রতিরোধ করার জন্য আইন প্রণয়ন করার প্রয়োজন দেখা দিয়েছিল। আইনগুলি মিলিত যেটা মূলত ছিল সেটা হচ্ছে প্রাচীনতম লিখিত দলিল, কারণ প্রাচীন ইতিহাস সম্পর্কে আমরা কিন্তু সঠিক সেরকমভাবে লিখিত ইতিহাস পাওয়া যায় না। তাহলে সেই হিসেবে প্রথম দলিল হিসেবে পাওয়া গিয়েছিল হচ্ছে এই আইনগুলো। এইসব দলিলে জিনিসপত্রের দাম, মজুরি, এমনকি ডাক্তারদের যে ফিস ছিল তার কথাও জানা যায়। উদাহরণস্বরূপ বলা যায় যে আঠারোশো খ্রিস্টপূর্বাব্দে রচিত হামুরাবির অনুশাসন যেটা রয়েছে সেখান থেকে কিন্তু প্রথম আইনবিধির কথা আমরা জানতে পারি। এছাড়াও ছিল মেসোপটেমিয়ার নগরগুলির মুখ্য মন্দির প্রশাসক ছিলেন এনসি এবং লুগাল ছিলেন প্রধান সেনাপতি। এরকম বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন উল্লেখ পাওয়া যায়। তো এই যে নগর রাষ্ট্রগুলো ছিল সেগুলো হঠাৎ করে তৈরি হলো কেন, তার পিছনে কারণগুলি কী কী ছিল? প্রথম কারণ হিসেবে এক্ষেত্রে গর্ডন চাইল্ড বিভিন্ন তথ্য দিয়েছিলেন এবং গর্ডন চাইল্ডের যে ব্যাখ্যা সেই তার উপর ভিত্তি করে কিন্তু এই পটভূমি বা কারণগুলি বিশ্লেষণ করা হয়। তো প্রথম যেটা ছিল সেটা হচ্ছে নব্যপ্রস্তর বিপ্লব। নগর বিপ্লবের প্রত্যক্ষ যেটা ধারণা এসেছিল বা কী বলবো প্রধান কারণ হিসেবে যেটা বলা হয় সেটা হচ্ছে নব্যপ্রস্তর বিপ্লব। নব্যপ্রস্তর বিপ্লব কৃষির বিকাশ এবং কৃষি জীবনকে গতিশীল করে তুলেছিল এবং কৃষির হাত ধরেই যে বিস্তৃত ও জটিল কর্মকাজের সৃষ্টি হয়েছিল তা সৃষ্টি করে নগর বিপ্লবের। নেক্সট হচ্ছে উন্নত কৃষি প্রযুক্তি ও কৌশলের ব্যবহার। পাথরের লঙ্গলের ফলা, কাস্তে দিয়ে কৃষি জীবনের সূত্রপাত হলো নব্যপ্রস্তর যুগের শেষ দিকে তামার আবিষ্কার কৃষির ক্ষেত্রে এক নতুন কারিগরি শিল্পের বিকাশ ঘটায়। ধাতুর কৃষি উপকরণ উৎপাদন ব্যবস্থা একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছিল। এই যে নব্যপ্রস্তর বিপ্লব, তাম্র যুগের উদ্ভব, ব্রোঞ্জ যুগের উদ্ভব, এই সবগুলোর ওপরেই কিন্তু আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, তোমরা কিন্তু চ্যানেলের প্লে লিস্ট থেকে সেগুলো দেখে নাও, তাহলে কিন্তু পুরো সিরিজটা তোমাদের বুঝতে সুবিধা হবে। সেচ ব্যবস্থার সূচনা, কৃষি জমি প্রসার, বন্যা থেকে ফসল রক্ষার জন্য বাঁধ নির্মাণ, সেচ ব্যবস্থা গড়ে তোলা ইত্যাদির প্রয়োজন হয় বৃদ্ধি পায়। নগর সভ্যতা তোলার পূর্বে নীল নদের তীরে মিশরের কৃষি ব্যবস্থা, ইউফ্রেটিস নদীর তীরে গড়ে ওঠা ইউবেইদ সংস্থি, চীনে হোয়াংহো নদীর তীরে গড়ে তোলা ইয়াংশ সংস্কৃতি নগরকেন্দ্রিক সভ্যতার ভিত্তি তৈরি করেছিল। এইসব অঞ্চলে কৃষির প্রয়োজনে নদীকে বশে আনার জন্য বাঁধ দেওয়া শুরু হয়। বন্যার জলে সেচের মাধ্যমে কৃষি উৎপাদনে অগ্রগতি ঘটে। বাঁধ নির্মাণ এবং সেচ ব্যবস্থা প্রচলনের জন্য প্রচুর শ্রম শক্তির প্রয়োজন হয় এবং তার ফলে শ্রমিকের প্রয়োজন পড়ে এবং এর হাত ধরেই কিন্তু নতুন নগর ব্যবস্থা শুরু হয়েছিল। উদ্বৃত্ত উৎপাদন, নব্যপ্রস্তর বিপ্লব কৃষি উৎপাদন বৃদ্ধি করে, উদ্বৃত্ত উৎপাদন বিনিময় প্রথাকে উৎসাহিত করে। বিনিময় প্রথার হাত ধরেই বাণিজ্যের ধারণা জন্ম নেয় এবং বাণিজ্যের প্রয়োজনে যোগাযোগ ব্যবস্থার অগ্রগতি হয় এবং এই যোগাযোগ ব্যবস্থার উন্নতির দ্বারাই নগরায়ন ত্বরান্বিত হয়। জনসংখ্যা বৃদ্ধি, নগরায়নের জন্য একটি বড় প্রেরণা ছিল অধিক জনসংখ্যা। নদী তীরবর্তী অঞ্চলগুলিকে কেন্দ্র করে একসময় জনসংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে। জমিতে চাষ করা, বাঁধ দেওয়া, সেচ ব্যবস্থা চালু রাখা, কুটির শিল্পে কারিগরদের অংশগ্রহণ ইত্যাদি কারণে কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে এবং এই বিপুল জনসংখ্যার জন্য প্রয়োজন হয় নতুন আবাসনের, নতুন যোগাযোগ ব্যবস্থার, নতুন পরিবহনের, নতুন রাস্তাঘাট নির্মাণের। এই বাসস্থান, যোগাযোগ ও রাস্তাঘাটের হাত ধরেই গড়ে ওঠে নতুন সরি নগরগুলি। নেক্সট হচ্ছে প্রশাসন ও রাষ্ট্রচিন্তার উদ্ভব। কৃষি ও কারিগরি শিল্পকে কেন্দ্র করে যখন শ্রমজীবী মানুষের উদ্ভব হয় তখন তাদের নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা দেখা যায়। এইভাবে নিয়ন্ত্রক হিসেবে এক নতুন শাসক গোষ্ঠীর উদ্ভব হয় এবং নগর জীবন সৃষ্টিতে এই শাসক শ্রেণীর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এর ফলাফল কী ছিল? এর সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফলাফল ছিল এবং সবথেকে গুরুত্বপূর্ণ ফলাফল ছিল লৌহ যুগের সূচনা। তা সামাজিক ক্ষেত্রে কী কী ফল হয়? শ্রেণী বিভক্ত সমাজের শুরু হয়। নগর সভ্যতায় তিনটি সামাজিক শ্রেণীর জন্ম হয়। তার মধ্যে প্রথম ছিল রাজা, পুরোহিত এবং অভিজাতরা। দ্বিতীয় শ্রেণীতে ছিল সৈনিক, বণিক, নাবিক, অন্যান্য পেশাজীবী এবং তৃতীয় শ্রেণীতে ছিল কৃষক, ক্ষুদ্র কারিগর, কৃতদাস ও ভূমিদাসরা। রাজনৈতিক ক্ষেত্রে কী দেখা দিয়েছিল? নগরায়নের ফলে প্রতিষ্ঠিত হয় রাজশক্তির একাধিপত্য। কৃষিভিত্তিক নগরের সেচ ব্যবস্থা নিয়ন্ত্রণ চলে আসে রাষ্ট্রের হাতে। মিশরের রাজা ফেরাও ইহজগৎ এবং পরজগতের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা। অর্থনৈতিক ফলাফল, নগর বিপ্লব মানুষের অর্থনৈতিক জীবনযাত্রায় বড় পরিবর্তনের সূচনা করে। কৃষি উৎপাদন, কারিগরি শিল্পের বিকাশ ও বাণিজ্য অর্থনীতিকে গতিশীল করে তোলে। অর্থনৈতিক ক্রিয়াকলাপ নানান পেশায় নিযুক্ত কর্মচারীদের মধ্যে ভাগ হয়ে যায়। সাংস্কৃতিক ফলাফল কী ছিল? নগর বিপ্লব মানুষের সাংস্কৃতিক জীবনকে নানাভাবে প্রভাবিত করেছিল। নগরায়ন লিখন পদ্ধতির উদ্ভাবন ও স্থাপত্য ভাস্কর্যের বিকাশকে ত্বরান্বিত করেছিল। সমাজ জীবন, প্রশাসনিক কর্মকাণ্ড, বাণিজ্য, ধর্ম ইত্যাদি প্রভৃতি কারণে হিসাবপত্র রাখা, বক্তব্য টিকিয়ে রাখার জন্য ব্রোঞ্জ যুগের সভ্যতাগুলিতে লিখন পদ্ধতি উদ্ভাবন হয়েছিল। যেমন মিশরে হায়ারোগ্লিফিক, মেসোপটেমিয়া পটেমিয়ায় কিউনিফর্ম, মিনোনিয়ান ও মাইসেনিতে লিনিয়ার ও লিনিয়ার বি প্রভৃতি লিপির বিকাশ ঘটে। নেক্সট হচ্ছে ধর্মীয় ফলাফল। এক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে যেমন পরিবর্তন হয়েছিল, সেক্ষেত্রে নগরগুলির প্রথমেই যেটা বললাম একটা মন্দিরের সৃষ্টি হয়েছিল এবং নদীমাতৃক শহরগুলিতে কৃষির সাফল্যের জন্য দৈব শক্তির ওপর নির্ভর করে বিভিন্ন প্রাকৃতিক দেবদেবতাকে তারা ইমাজিন করে তাদের আরাধনা করতে শুরু করে। যেমন ধরো মিশরে সূর্যের দেবতা রি, নীল নদের দেবতা ওসিরিস, মেসোপটেমিয়ার সূর্য দেবতা স্যামাস, বৃষ্টি এবং বন্যার দেবতা এনলিল, উর্বরতার দেবী ইনান্না ইত্যাদিরা প্রধান হয়ে ওঠেন এবং শাসকরা নির্মাণ করে এই ধরনের ধর্ম মন্দির ও সমাধিসৌধ তৈরি করতে থাকে। লৌহ যুগের সূচনা সেটা সবথেকে গুরুত্বপূর্ণ ছিল। কৃষির উৎপাদনের বৃদ্ধির লক্ষ্য করে উন্নত কৃষি উপকরণ তৈরি করতে শুরু করে। তামার আবিষ্কারের পথ ধরে ঘটে ব্রোঞ্জের উদ্ভব এবং পরবর্তীকালে কার্যকর ধাতু হিসেবে লোহার আবিষ্কার সম্ভব হয় এবং এশিয়া মাইনরের প্রথম লোহা আবিষ্কৃত হয় হিট্টাইটদের হাত ধরে এবং লোহার আবিষ্কার ও তার ব্যবহারে তারা ছিল অগ্রগণ্য। লোহার ব্যবহার সভ্যতার অগ্রগতির ধারণাটাকেই পরবর্তীকালে বদলে দেয় এবং এর থেকেই কিন্তু দ্বিতীয় পর্যায়ে নগর বিপ্লব শুরু হয়েছিল। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।